রিয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা। এক এক করে আমার এক মাস হলো, এক এক করে আমার এক মাস হলো। তো এক এক করে এক মাস হয়ে গেছে। আমার কি খেতে ইচ্ছে করছে জানো? তোমরা এনে দেবে? কি খেতে ইচ্ছে করছে বলো? কি বলছো? আম, ঠিক ধরেছে বাবা। এসব একেবারে ধানি লঙ্কা, সব ট্রেনিং দেওয়া আছে। বাহ, আমার টক খেতে ইচ্ছে করছে, মিষ্টি দিল। গজা, এটা গজা তাই না? তো ঠিক আছে, এটাও আমার কাজে লাগবে। খুব ভালো করেছো। আমার খুব খিদে পায়, তখন কিন্তু কোনো খাবার খুঁজে পাই না, ওটা দিয়ে টাইম পাস করবো তাই না? তো শোনো বলছি, এই মুহূর্তে কিন্তু আমি তেঁতুল খাবো, কে এনে দেবে বলো তো? হাত তোলো, দেবে? তাই কি খেতে ইচ্ছে করছে জানো?
কি?
এবার তেঁতুলের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার তেঁতুলের ব্যবস্থা করো রে লাল ভোমরা। এক এক করে এবার 3 মাস হলো, এক এক করে এবার 3 মাস হলো। এবার বমি বমি লাগে রে লাল ভোমরা, এবার বমি বমি লাগে রে লাল ভোমরা। এক এক করে এবার 5 মাস হলো, এক এক করে এবার 5 মাস হলো। তো 5 মাস হয়ে গেছে। বলছি এখানে ছেলেদের মধ্যে ডাক্তার কি আছো গো? তো তোমরা কি ইঞ্জেকশন দিতে পারো ঠিকঠাক? বড়গুলো নাই পারে, এই ছোটগুলো কেন বলছে আমরাও পারি? তুমি ইঞ্জেকশন দিতে পারবে? ওঠো বলো।
আমি দিতে পারি।
তো বলছি দেখো, আমি কিন্তু ইঞ্জেকশন তোমাদের কাছে নেব না, তোমরা ভুয়ো ডাক্তার, তোমরা কিন্তু সঠিক ডাক্তার নও। তাই বলছি, এই এখানে হসপিটাল কোথায় আছে? কোথায় গো? সিয়ান হসপিটাল, তাই না? তো চলো হসপিটালে গিয়ে আমি কি করবো জানো? তোমাদেরও বলছি, আমাকে তোমরা গাড়ি করে নিয়ে যাবে। হ্যাঁ, এবার টিটিনাসের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার টিটিনাসের ব্যবস্থা করো রে লাল ভোমরা। এক এক করে এবার 7 মাস হলো, এক এক করে এবার 7 মাস হলো। তো এক এক করে 7 মাস হয়ে গেছে। তো আমার বান্ধবীদের বলছি তোমরা যাবে, হ্যাঁ আমার সাত ভাত। তো এখানে কিন্তু মেয়েদের প্রয়োজন পড়ে, ছেলেদের নয়। তো সাত ভাতে কিন্তু মেয়েরা বেশি থাকে, তাই না? তো আমার সাত ভাতে বান্ধবীরা যাবে, তোমাদের ভালো মন্দ খাওয়াবো। তোমরা যাবে নাকি? তো তোমরা কি খাবে বলো তো? হ্যাঁ, এই ইশারা করে কি দেখাচ্ছ, কি খাবে? সাত ভাতে আপেল খাবে। দেখো ওর রুচিটা দেখো, আপেল খাবে। শোনো, সাত ভাতে মিষ্টি হয় বড় বড়, বুঝেছো? মিষ্টি হয়, তারপর কত রকমের খাবার হয়। তোমার আপেলটাই মনে পড়ে গেছে। বাহ, তুমি আপেল খুব ভালোবাসো আমি বুঝতে পারছি। তাই বলছি সাত ভাতে কি খাবো জানো তোমাদের? আমিও খাবো, আর তুমি কি খাবে? কলা।
মোল্লা বাগানে দিনু শের আলী খোঁজ করছে, অফিসে মারিয়ে চলে এসো।
তো কলা খাবে দেখো। ঠিক আছে, তাই কি বলবো জানো?
এই যে মহারাজ
আমি সাতো ভাতো খাবো রে লাল ভোমরা, আমি সাতো।
মামা ঠাকুর।
হ্যালো হ্যালো, মোল্লা বাগানের দিনু, তুমি যেখানেই থাকো আমাদের কমিটির অফিস রুমে এসে একবার দেখা করো, তোমাকে শের আলী খোঁজ করছে।
এক এক করে আমার 10 মাস হলো, এক এক করে আমার 10 মাস হলো। আহা হা, মরে গেলাম গো। আরে আমার কষ্ট হচ্ছে আর তুমি সিটি বাজাচ্ছ। বাহ, এটা তো খুব ভালো কথা। দেখো বান্ধবীরা, এরা কোনোদিনই আমাদের কষ্ট বুঝতে চায় না বলো। আমরা মেয়েরা কোনো সময় শান্তি পাই না। এদের কাপড় কাচতে হবে, এদের বাসন মাজতে হবে, রান্না করে দিতে হবে টাইম মতো। আবার আরও তো অনেক কিছু আর বললাম না, যেগুলো সব কিছু আমাদের পূরণ করতে হয়। আর তা না করলে আমরা মেয়েরা খুব খারাপ বলো। তো এখন যে ব্যথা হচ্ছে, কোথায় মায়া করবে তা না করে সিটি বাজাচ্ছে দেখো।
তুমি মায়া করবে? যা, ও কিন্তু মেয়ে ছেলে খুব পছন্দ করে, বুঝতে পারছি। মেয়ে ভক্ত তাই না? মহেশ মান্না, ও মহেশ মান্না, তুমি বুঝতে পারছি। তাই বলছি এবার কি হবে বলো তো?
ছেলে হবে।
আচ্ছা, আমি ভাবছি যে এরা এত কিছু জানে কি করে, তোমরা কি শেখাও নাকি? ঠিকই বলেছো। এবার কি হবে জানো? দায় তো নেই যে দায়ের কথা বলবো, দায়ের যুগ উঠে গেছে বলো। তাই বলছি এবার ডাক্তারের ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার ডাক্তারের ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, এক এক করে বা ছেলে হলো। তো দেখেছো, 10 টাকা দিয়ে আপেল খাবে বলছে। ঠিক আছে, আমি কালকে তোমাকে 1 কিলো আপেল এনে দেবো বাজার থেকে। আপেল ওই আপেল হবে না বলছো? তা আবার কোথায় আপেল পাবো আমি? ও কোন আপেল বলছে? তুমি কাশ্মীর চলে যাও, ওখানে অনেক আপেল আছে। তাই বলছি। তো দেখো এক এক করে ছেলে হয়ে গেছে, তো কটা হয়েছে সেটা বলি। 7টা ছেলে 7টা মেয়ে, 14টা টোটাল। তাই এতগুলো ছেলে মানুষ করব কি করে গো? তোমাদের পাড়ায় দিয়ে যাব, ঠিক আছে? তা আমি যদি মরে যাই আমার স্মৃতিচিহ্নগুলো তোমাদের পাড়ায় পাড়ায় ঘুরবে, তাই না? তাই বলছি এবার মিষ্টির ব্যবস্থা করো রে লাল ভোমরা, এবার মিষ্টির ব্যবস্থা করো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা, আমার ইয়া কেনে হলো রে লাল ভোমরা।